আমার একটা মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, সামনে পরীক্ষা, আমি কিভাবে চালাবো বলেন স্যার? আমি কিভাবে চলবো স্যার বলেন? কিভাবে চলবো? ভিক্ষা করবো রাস্তায় রাস্তায় এসে চুরি ডাকাতি করবো, নাহলে ভিক্ষা করবো। এক চোখ নাই আর এক চোখ দিয়ে দরকার হলে ভিক্ষা করবো, কিংবা রাস্তা মারামারি করবো, চিন্তা করবো কি করবো? খাইয়া তো বাঁচতে হইব। আজকে 2 দিন যে আমার ঘরে চাউল নাই, আমার ঘরে খাওয়া নাই, আমার কেউ দিছে না? সরকার দিয়ে গেছে। 1 কেজি আলুর দাম 80 টাকা, 1 কেজি চালের দাম 80 টাকা, 1 লিটার তেলের দাম 200 টাকা।
বাজান, আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই। হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে গেছি, 3 দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত খুঁজছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইব। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় খারাপ কাম করে না। তেরাকে চাল দেয়, রেশন কার্ড দেয়, বিজেপি কার্ড দেয়, সব এই নেত্রী শেখ হাসিনা উৎপাদন করছে। এর সাথে এমন চালায় গেছে, হ্যার বাবার কালে সম্পদ বেচা করছে, খালেদা রাষ্ট্র চালায় গেছে, হ্যার মার কালে টাকা দিয়ে করছে, সব সরকারি এই আমাকে জনগণের টাকা দিয়ে করছে। এইটা সারুম কি ডাইরেক্ট আস্তে আস্তে শেখ হাসিনার লেগা।
কেন?
আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। না, যারা আওয়ামী লীগকে মানে ছাত্রদের ব্যবহার করছে তাদের দোষ এটা। হ্যাঁ, ছাত্রদের রাজপথে ঠেলে দিয়েছে, যাদের পুলিশ সঙ্গে যুদ্ধ লাগিয়েছে তাদের দোষ এটা। আওয়ামী লীগের এখানে দোষ নয়। আওয়ামী লীগ বলিস তো আমরা গণভবন আমাদের খোলা আছে, চলে আসুন। এটা করছে হলো মানে দলের বড় বড় নেতারা, এটা মানে ছাত্রদের রাজপথে ঠেলে দিছে, তারাই দোষ। তাদের ধরে আনে আদালতের মাধ্যমে নিয়ে আলে তাদের বিচার হবে।
পুলিশ তখন কাদের কথা শুনছে?
যাই সরকার থাকবে তার কথা শুনবে। এটা সরকার তো যাই থাকবে তারই কথা। এখন যদি পুলিশ আছে, যে সরকার চলিচ্ছে তাদের কথাই পুলিশ শুনবে, আমার কথা শুনবে না তো। না, আওয়ামী লীগের দোষ নাই তো এখানে, দোষের কিছুই নাই, কোনো কিছুই নাই এখানে।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন, আমরা গরিব মানুষ, আমাদের এখন চলা মুশকিল, বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি, কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি? এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র। আমাদের বর্তমান যে সরকার, আমি জানি না কতটুকু সংস্কার করতেছে, তার চাইতে বেশি মনে হয় ফাইজলামি হইতেছে।
হাসিনা মনে করেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিত, রেশন দিত। এই যে এখন বর্তমানে যে রেশন দেয়, গরিব মানুষে কেউ নিতে পারে? পারে না। রিক্সা যারা চালায় এরা পারে? পারে না। যারা কোটি কোটি টাকার মালিক হারে রেশন লয়ে যায় খাইতেছে। 80 টাকা, 1 কেজি আলু 80 টাকা, 1 কেজি করলা খাওয়া লাগে 80 টাকাতে নিরীহ মানুষেরা কি কাম করে খাইবো ভাই কোন? এখন তো মনে করেন এখন মরা ছাড়ার কোনো উপায় নাই ভাই, এখন কোনো পথ আছে আর? এখন বাঁচার তো কোনো পথ রাখবো না, আছে?
1 কেজি চালের দাম খাওয়া লাগে 80 টাকা, 90 টাকা, 100 টাকা। এই সরকারে কি করলাম, আগের সরকারে কি করলো? আসলে সীমিত আসলো, কিন্তু এখন তো আর তা নাই ভাই। এখন 1 কেজি পেঁয়াজ খাওয়া লাগে, ইন্ডিয়ান পেঁয়াজ 200 টাকা কেজি খাওয়া লাগে।
আপনার কি মনে হয় এই বর্তমান সরকার কি সফল না ব্যর্থ?
ব্যর্থ, ব্যর্থ, সবাই ব্যর্থ ভাই। এই সফল কেউ করতে পারবো না, সফল হইবও না।
বাংলাদেশকে সফল করতে হলে কি কি করতে হবে?
বাংলাদেশ সফল করতে হলে আগের সরকার আবার বাংলাদেশে আনতে হইব, এরপরে সব সফল করতে, সবার জন্য ভালো, কাজ করে ভালো, খাওয়া ভালো, খরচার দামও কমবো, সব দিক দিয়ে চলাফেরা করে শান্তি পাইব।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। সেখ হাসিনারে চাই।
সেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া সেখ হাসিনার এই দেশে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা সেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়াবার এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়াবার দেশ স্বাধীন হইব।
মানে সেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ, ও অবশ্যই করবো। যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে সেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই সেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। আর এই 3 বছর ভিতরে মাইনি মা বোন তো ইয়া তাই না নেয় ওই সে আবার এই যে চিন্তাবাজি করে সব লয়ে জায়গা, মানুষের ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা সেখ হাসিনারে চাই, এই দেশে সেখ হাসিনারে চাই।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা 10 জনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় নাই, 10 জনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছরও এটা পূরণ হবে না, 100 বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে সেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো। আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো জনপথের সামনে।
আচ্ছা, এই যে সব দল মিলে সেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ অনেক ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না।